দীর্ঘ সাড়ে ৪ বছর পর অবশেষে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামিক আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। বুধবার ২রা অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই তথ্য নিশ্চিত করেছেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়ার নিবেদন। এর আগে ২০২০ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন তিনি। সে সময় মিজানুর রহমান আজহারী এক ফেসবুক পোস্টে জানান, পারিপার্শ্বিক কিছু কারণে এখানেই এ বছরের তাফসির প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে, তাই মার্চ পর্যন্ত আমার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো। রিসার্চের কাজে আবারও মালয়েশিয়া ফিরে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে ও কথা হবে ইনশাআল্লাহ। এদিকে তার ফেরাকে স্বাগত জানিয়েছেন আরেক ইসলামিক স্কলার ও আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কমেন্ট করে এই অনুভূতি জানান তিনি।